বুধবার বাড়বে বৃষ্টিপাত, ভাসবে উত্তর থেকে দক্ষিণের একাধিক জেলাসহ কলকাতার শহরতলে। তো বন্ধুরা, সেই নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। নিয়মিত বৃষ্টির মধ্যে চলতে থাকায় আবহাওয়ায় এখন তাপের দাবদাহ নিদারুণ কষ্ট দিচ্ছে দক্ষিণবঙ্গবাসীদের। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও পচা ভাদ্রর গরমে এখন নাজেহাল দশা। আবহাওয়া দপ্তরের মতে এমন ভ্যাপসা গরম চলতে থাকলে ফের বৃষ্টির দেখা মিলবে। বুধবার থেকেই সেই বৃষ্টির রেশ মিলতে থাকবে। দিনের কড়া রোদের মাঝে পড়ে এখন কলকাতার পারদ অনেকটা চড়ে গেছে। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গেছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এই তাপমাত্রা গড় স্বাভাবিক সর্বোচ্চ থেকে প্রায় দুই ডিগ্রি বেশি। রাতের সর্বনিম্ন তাপমাত্রাও নামতে দেখা গেছে। এই দিন সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। আগামীকালও সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে। বুধবার সেই তাপমাত্রা বৃষ্টির জেরে কিছুটা কমতে পারে। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো বাতাসের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত থাকায় বৃষ্টির আশঙ্কা থাকছেই। দক্ষিণ ওডিশা এবং উত্তর অন্ধ্র উপকূল লাগোয়া অঞ্চলে ঘূর্ণাবর্ত থাকায় সেখান থেকে প্রচুর জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে আসা শুরু হয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকলেও বুধবারের আগে বৃষ্টির প্রকোপের আশঙ্কা নেই। বৃষ্টির প্রকোপ থাকবে রবিবার পর্যন্ত। এদিকে উত্তরবঙ্গে দশ তারিখ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। বৃহস্পতিবার ভারী বর্ষণ হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা থাকছে।